তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি খুব একটা ভালো নেই, আমার জ্বর, সর্দি, গলা ব্যথা এই নিয়ে দেখতে পাচ্ছ, মানে রোদ উঠে গেছে, তবু আমার শরীরে গরম জামা লাগানো। তো এই ভিডিওটা বানিয়েছিলাম মানে মঙ্গলবার দিন, সরস্বতী পূজার আগের দিন। তো ভিডিওটা ছাড়তে পারিনি, সারাটা দিন ঝামেলায় গিয়েছিল, রান্না বান্না, তার উপর শরীর ভালো নেই, বাড়ির কাজকর্ম। তা বিকেলবেলা চলে গিয়েছিলাম একটু বাজার করতে। মানে এর পরের দিন হলো বুধবার দিনে সরস্বতী পুজো, তাই তো এই ভিডিওটা ওই দিন দিতে পারিনি, পরের দিন মানে সরস্বতী পুজোর দিন এইটা পোস্ট করলাম, বুঝলে। তো এবার তোমরা দেখো আমি গাছ থেকে শিম পাড়ছি। তোমরা তো দেখেছিলে নিশ্চয়ই শিম গাছটা লাগিয়েছিলাম। তো এটাতে ফুল দেওয়া শুরু করেছিল, অনেকটা শিম ধরেছে, কিন্তু আমি তো তুলতে পারছি না। ছেলে মানুষ থাকলে মানে তুলে দিত। এমনিতেই আমি একটু বেটে, তার উপর হাতে কিচ্ছু নেই, হাত দিয়ে যা নাগাল পাচ্ছি তা। তারপর এক হাতে ছিল মোবাইল, তো মোবাইলটা আমি শিম গাছেই রেখে দিলাম। রেখে আবার ভয় করছে যদি পড়ে যায়। আমি পারছি শিম, তো আজকে ভাবলাম যে ডালের মধ্যে শিম দেব। জ্বরের মুখ আমার একদম ভাল লাগছে না, যেন কিচ্ছু খাবার ভালো লাগে না, শুধু তেতা তেতা করে, মানে খাবারে বোঝা যায় যেমন অনেকটা নুন দিয়ে দিয়েছি এইভাবে। তো আজকে মানে মাছ মাংস নেই, আমি খুব খুশি। মানে মাছও খেতে ভাল লাগছে না, মাংসও ভাল লাগছে না, তাই আজকে একটু উল্টো পাল্টো আমার মনের হিসাবে রান্না করব। আর কি বলি, দুপুরবেলা রান্না করতে গেলে না মনে হয় যেমন এখানেই পড়ে যাব। মানে রোজ দিন দুপুরবেলা হলেই জ্বরটা যেমন বেশি করে উঠে। তো আমার হাতে অন্য বাসন টাসন নেই, আমি এই যে পকেটের মধ্যে সব শিমগুলা ভরে নিয়েছি, অনেকটাই শিম পারলাম। তবে এবার তো রান্না বাড়া করতে হবে। তো ওই যে আমার উঠোনটার অবস্থা দেখছো, ওই রান্নাঘরের সব মানে সিমেন্ট বালি সব উঠোনের মধ্যে রাখা আছে, সিলিং টিলিং ভেঙে দিয়েছিল ওর জন্য, তাই আমি ভালো করে ভিডিও রান্নার দিতে পারছি না। আর এইদিকে দেখো পেঁপে গাছে এত বড় একটা পেঁপে, মানে এইদিকে দেখা যাচ্ছে না, ওইটা মনে হয় তিন কিলো হবে ওই পেঁপেটার ওজন, এত বড় হয়েছে। যেদিন পেঁপেটা পারবো সেদিন তোমাদেরকে দেখাবো, এত বড় পেঁপে হয়েছে। না তো এই দেখো শিমগুলা আমি আবার কেটে ডালের মধ্যে দিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো আমি কুলের ভর্তা খাচ্ছি। তো এইটা মানে আচার না ভর্তা, তো দেখতে পাচ্ছ প্লাস্টিকের মধ্যে, এটা আমি বানাইনি, অন্য একজন। তো ধনে পাতা মানে উঠাচ্ছিল, তো আমি আমি বললাম যে আমাকেও একটু দিতেই হবে, না দিলে হবে না, আমার জ্বরের মুখ কিচ্ছুই ভালো লাগে না। তো এই ভর্তাটা না খুব এত মানে টেস্টি হয়, ও রসুন লঙ্কা টঙ্কা ধনে পাতা দিয়ে বানায়, যতটা মানে কুল তত তার থেকে দ্বিগুণ মানে লঙ্কা দিয়ে দেয়। আর ঝালে মনে হচ্ছিল যে আমি কোথাও মানে দৌড়ে <laughs> পালাবো, এই অবস্থা। চোখে মুখে আমার জল ঝরছিল। তো দেখো জল খাচ্ছি আর কুলা করে করে ফেলছি, মানে ঝালে একদম অবস্থা খারাপ। কিন্তু এত মানে ভালোভাবে ও বানায় এই ভর্তাটা, আমি বানালেও সেইভাবে টেস্টি হয় না। আর এইদিকে দেখো আমার দুপুরবেলা সব খাবার কষ্ট করে রান্না করেছি, আর এবার নিয়ে বসলাম খেতে উঠোনের মধ্যে। আর আমার পাশে আমার সাঙ্গ মাঙ্গ মানে সুইটি আর সুন্দরী দুজনেই আছে, তো ওদেরকেও দেবো আর আমিও খাবো। আর এইদিকে দেখলে কত প্রকারের ভর্তা, আলুর মানে ভর্তা বলি না এটাকে, আমরা বলি আলু সিদ্ধ বা আলু মাখা। তারপর মুসুর ডাল, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ দিয়ে ওইটাও মাখিয়েছিলাম। তারপর ওলকপি ভাজা, তারপর লাই পাতা শাক, sutkimach দিয়ে, আলু বেগুন দিয়ে, তারপর পেঁয়াজি, ডাল, আর হলো হাঁসের ডিমের কষা। তো আজকে সত্যি আমি যেভাবে কষ্ট করে রান্না করেছি, আমার এত ভালো লাগছিল, শাকটা পর্যন্ত ভালো লাগছিল, মানে নিজের মনের ইচ্ছেতে রান্না করেছি, সবই ভালো লাগছে। আর এখানে যত জিনিস বেশিরভাগই বাড়ির, আলুও আমি গাছ থেকে উঠিয়েছিলাম, বেশি লাগাইনি, কয়েকটা আলু গাছ লাগিয়েছিলাম। তো ওই নতুন আলু খুব ভালো লাগছে, আলু সিদ্ধটাও। তো একটা একটা করে এই সেই হাবিজাবি রান্না করেছি। যাই হোক, আমার মুখে সবই আজকে ভালো লাগছে। তিন দিনে মানে ভাত খাচ্ছি, কি বলবো, খেয়েছি, তিন দিন না খেয়ে থাকিনি, কিন্তু এই খেতে বসতাম আর ভাতের থালটা এমনিতেই ফেলে দিতাম, একটুকু মানে ভাল লাগছিল না। আজকে নিজের মন মর্জি মতো রান্না করেছি, তো খুব ভালো লাগছিল। আর ওরাও বলেছে, ওদের সবারই ভালো লেগেছে, কারো মানে খারাপ লাগেনি। যাও আজকে মাছ টাছ নেই, তবুও সবাই বলছে খুব মানে স্বাদ হয়েছে, রান্নাটা খুব ভালো হয়েছে। তো এই দেখো আমি আলু সেদ্ধ দিয়ে আলু মাখা দিয়ে খাচ্ছি, তারপর ডাল সেদ্ধ দিয়ে খাচ্ছি। এবার দেখো এই যে শিম দিয়ে ডাল বানিয়েছিলাম, শিম আর ধনে পাতা দিয়ে মুসুর ডাল। তো এবার শিমগুলা খাচ্ছি, কি ভালো লাগছে, মিষ্টি মিষ্টি নিজের গাছের শিম। যাই হোক, আমার কষ্টটা সফল হলো, নিজের জন্য নিজে রান্না করেছি আর খুব ভালো লাগছে খেতে। এই যে এটা হলো পেঁয়াজি, তো খুব ভালো লাগছে। যাই হোক খেয়ে নিই, না হলে শরীরটা এত মানে দুর্বল হয়ে গিয়েছিল, তার উপর জ্বরের মানে ওষুধ খেলে তো আর বলোই না। আর ওইদিকে আমার লো প্রেশার, যতবার মানে জ্বরের মেডিসিন আমি নেই ততবার আমার প্রেশার আরও লো হয়ে যায়। তাই দেখো সুইটিকে একটু একটু দেখা যাচ্ছে, সুইটি আমার পাশে এসে পড়লো খেতে খেতে, যেমন আমার থালের মধ্যেই খেয়ে ফেলবে।
এইটা ছিল বৃহস্পতিবার, বৃহস্পতিবার না সরি মঙ্গলবারের ভিডিও, মানে সরস্বতী পূজার আগের দিনের। আমি ভিডিওটা দিতে লেট করে ফেললাম। এই দেখো, এটা হলো হাঁসের ডিম কষা। হাঁসের ডিমকে কেটে এইভাবে রান্না করলে আমার এত ভালো লাগে, কি বলবো বলে বোঝাতে পারবো না। খুব ভালো লাগে এইভাবে হাঁসের ডিম, দারুণ হয়েছিল। তো ভিডিওটা ছাড়তে পারিনি, রান্না বান্না, তারপর হলো শরীরটাও ভালো নেই। বিকেলবেলা আবার চলে গেলাম সরস্বতী পুজোর বাজার করতে, ওইসব নিয়েই মানে ব্যস্ত। তো ভিডিওটা দিলাম সরস্বতী পূজার দিনেই ছাড়লাম। এটা হলো sutkimach, আলু বেগুন দিয়ে রান্না করেছিলাম, খুব ভালো লাগছে আমার খেতে। তো যাই হোক, আমার খাওয়া দাওয়া হয়ে গেল। তো তোমরা জানাবে কেমন লেগেছে আমার ভিডিওটা কমেন্ট করে। আর সবাই পাশে থাকবে, ভালো থাকবে, সুস্থ থাকবে। রাখছি এবার।